আমি যখন নিউজিল্যান্ডে ছিলাম, একটা জায়গা আছে অ্যাভনডেল, ওখানে প্রতি সানডেতে একটা বাজার বসে। ওই বাজারের কয়েকটা সাইডে কিছু আল্লাহর বান্দাদেরকে দেখতে পেতাম। তারা ওখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া বিজাতি যারা আছে, কাফের মুশরিক, ওই জাতি যারা ঈমান আনে নাই, তাদেরকে দাঁড়াইয়া দাঁড়াইয়া কালেমার দাওয়াত দেয়। এবং প্রতি রবিবারেই দুইজন, চারজন, পাঁচজন মানুষ কালেমা পড়ে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। ঠিক ওই দেশে যেমন, ঠিক সারা পৃথিবীতে এই দাওয়াতের কাজ অব্যাহত আছে, যার কারণে গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি ধর্ম পরিবর্তন করে নতুন ধর্ম গ্রহণ করতেছে যেই জাতি, এটার নাম হচ্ছে মুসলমান। সবচেয়ে বেশি জনসংখ্যা বাড়তেছে কোন ধর্মে? ইসলাম ধর্মে। এখন বলেন তো, এই দাওয়াত কি আমরা কখনো দিছি? যারা দেয় তারা কি আমাদের মতো দামি, আরো বেশি দামি? আল্লাহর বান্দাদের কানে কানে, ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে গিয়া যারা কালেমার দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়। আর আরেক পাশে আমরা যারা মুসলমান, আমরা যারা ঈমান আনার পরেও ইসলাম থেকে দূরে, সুন্নত থেকে দূরে, আমাদের কাছে ঈমান ও ইয়াকিনের কথা বলে আমাদের ঈমানগুলোকে তাজা করে। যারা আমি মনে করি সরাসরি সূরা ইয়াসিনের সে আয়াত, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, আল্লাহ বলছেন তাদেরকে অনুসরণ করো যারা তাদের পারিশ্রমিক হিসাবে তোমাদের কাছে কিছু চায় না। আমি আজকে এখানে নামাজ পড়াচ্ছি এই কারণে আমার জন্য পারিশ্রমিক আছে। আমারে আপনি কোনো ওয়াজে নিবেন, ওয়াজে নেওয়ার পরে খালি হাতে পাঠাইতে পারবেন? ওয়াজ করলেও আমাকে টাকা দিতে হবে। কিন্তু বলেন তো, বাংলাদেশে তথা গোটা বিশ্বে একদল মানুষ আল্লাহর দ্বীনের দাওয়াতের কথা বলে কারো কাছে কোনো টাকা পয়সা চায় না, তারা কারা? প্রথমে এই কথাগুলো বলছি, ইহুদি খ্রিস্টানরা, মুশরিকরা, আমাদের মধ্যে শত দল থাকতে পারে, আমরা একে অপরকে কেউ ওয়াহাবি, কেউ সুন্নি, কেউ এইটা, কেউ সেইটা বলে আমরা হিংসা বিদ্বেষ করতে পারি। ইহুদি খ্রিস্টানরা ঠিক টার্গেট করে, এরা দেখে কারে দিয়া দ্বীনের সবচেয়ে বেশি কাজ পৃথিবীতে হচ্ছে। এরা দেখছে এই জামাতকে যদি বিতর্কিত করা না যায়, এই জামাতকে যদি কলঙ্কিত করা না যায়, তাহলে আগামীর দিনে গোটা পৃথিবীর সংখ্যাগরিষ্ঠ হবে মুসলমান। এই জামাতকে কলঙ্কিত করার জন্য এরা কখনোই কোন ইহুদি, কোন খ্রিস্টান নিজেরা এসে ফিল্ডে কাজ করবে না, এরা জায়গায় বসে কলকবজা নাড়ে, যার কারণে কখনো কাদিয়ানি ফিতনা আর আজকের সমাজে নতুন করে সাদিয়ানি ফিতনা আমাদের মধ্যে বাসা বাঁধছে।
এই কুলাঙ্গারকে হাতে নেয়া এমন একটা মোবারক মাকবুল জামাতকে বিতর্কিত করে যে মানুষগুলো হাতে একটা মেসওয়াক নিয়ে, একটা তসবিহ নিয়ে মানুষের দ্বারে দ্বারে দাওয়াত নিয়ে যায়, আজকে এই জামাতের নামধারী কিছু কুলাঙ্গার অস্ত্র নিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহ্য টঙ্গীর এই ইজতেমাকে যেন চিরতরে বন্ধ করতে পারে এমন ষড়যন্ত্রে এরা লিপ্ত হয়েছে। সম্মানিত উপস্থিতি, অনেকেই তাবলীগ করেন, অনেকেই করেন না। কেউ পছন্দ করতেও পারেন, কেউ নাও করতে পারেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, যাদেরকে দিয়া সমাজে ইসলামের কাজ হয়, আমি ব্যক্তিগতভাবে তাদের সবার সাথে আছি। আমার দল, আমার পরিচয় যাই হোক না কেন। সুতরাং আগামীর দিনে যে ফিতনা শুরু হয়েছে, এমন একটা মোবারকময় জামাতকে কলঙ্কিত করার যে নীল নকশা তৈরি করা হয়েছে, এটাকে নস্যাৎ করতে গিয়া আমরা মুসলমান ওই ফিতনাবাজদের সঙ্গে থাকবো না আলেমদের সঙ্গে থাকবো? থাকবো তো ইনশাআল্লাহ। এমন কোন ফিতনা সমাজে বাস্তবায়ন হতে দিব না। এই কুলাঙ্গার সাদপন্থী, এরা মুসলমান নামধারী হয়ে এরা মুসলমানের রক্তে হাতকে রঞ্জিত করেছে। এদের সাথে ইসলাম, মুসলমান এবং তাবলীগ জামাতের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। এদেরকে সমাজ থেকে বয়কট করা দরকার। এমন একটা মোবারক জামাতকে এরা কলঙ্ক লেপন করেছে। এই অবস্থানকে সামনে রেখে, এই প্রেক্ষাপটকে সামনে রেখে আগামী সোমবার সকাল 10টায় মোকামবাড়ি থেকে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আমি আমার আলোচনা আজকে এখানেই শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।